বিষয়টা হলো ষাটটা ফলোয়ার, চারটা লাইক, তিনটা কমেন্টস আর একটা লাভ, এই হলো জীবন। তো আপনি পরিশ্রম করতে করবেন, আপনার ফল পাবেন। তো আসলে একবারে কখনো ফল আসে না, তো যার কারণে পরিশ্রমটা গড়াই গড়াই করলে অনেক ভালো একটা ফল আসে। তো আমার দরকার নাই এই যে একবারে ভাইরাল হওয়ার জন্য, একবারে একটা ভালো ফল পাবো এই জন্য দরকার নেই। আমি আস্তে আস্তে যাই না কেন, আজকে দুইশোটা ফলোয়ার হোক, সমস্যা কই, কয়দিন পর একটা দুইটা থেকে তিনটা চারটা হবে। এই যে আজকে ভিডিও দেখাচ্ছি, ভিডিও করতেছি, কাজ শেষ করে বাসার দিকে যাচ্ছি। তো টানা দশ ঘন্টা শিফট ছিল, তারপরে এই যে দুই ঘন্টার পর পার হয়ে যাচ্ছি বাসার দিকে। এই হলো জীবন। তো জীবনে আপনাকে পরিশ্রম করতে হবে। এই যে একটা পেজ তৈরি করছি, এই পেজটা আস্তে আস্তেই হবে, একবারে হবে না। আপনারা কেউ দেখেন কেউ দেখেন না, সবাই ইনফরমেশন চান, ইনফরমেশন দিলেও লাভ নেই ভাই। যারা দেখার তারা দেখে, যারা দেখবে না কখনোই দেখবে না, তারা স্কিপ করে যাবে। তো আমি আমার জায়গা থেকে দেখি, আমার জায়গা থেকে আমি ঠিক করে রাখি, দেখা যাক কী হোক। আর এই যে দেখেন, একদিন রাতে দেখাইছিলাম, আজকে দিনে দেখাচ্ছি। এটা হলো সেই স্ট্রাটফোর্ড। আমি আসলে প্রতিদিন ওই যে ওই ওয়েস্টফিল্ডের পাশ দিয়েই আসি। আর এটা হলো এই যে সেই রাস্তা, এখান থেকে আবার বাসে উঠবো, দেন বাসায় যাব। আর এটা হলো ওই যে ওয়েস্টফিল্ড, এই ওয়েস্টফিল্ড থেকেই প্রতিদিন যাই। ভিডিওটা বেশি হচ্ছে মনে হয়, আপনারা বেশি হলে তারপরেও দেখবেন না, তারপরেও করতেছি। তো দিন শেষে এই যে ওয়েস্টফিল্ড, দিন শেষে ব্যর্থতার কেউ শুনবে না, ব্যর্থতার গল্প সফলতার গল্পই শোনে, কিন্তু সব ব্যর্থতার গল্পগুলো শুনেই সফলতা মানুষ পায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তবে এই যে আমি আমার পেজ তৈরি করছি, এটা একদিন না একদিন গ্রো হবে। তো অনেকেই অনেক রকম অ্যাডভাইস দেন, অনেকে অনেক রকম জ্ঞান দেন। হ্যাঁ ভাই, আমি আমার জায়গা থেকে করতেছি, সাপোর্ট করেন, ইনশাল্লাহ আপনারা দেখবেন যে ভালো কিছু করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।